Genocide, genocide, stop, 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 genocide, genocide, free, free Palestine, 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 free, free Palestine.
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
ফিলিস্তিনে মুসলমান মরে কেন? ভারতের মুসলিম মরে কেন? জাতিসংঘ জবাব দে, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নেতানিয়াহুর কালো হাত, অ্যাকশন অ্যাকশন, নেতানিয়াহুর বিরুদ্ধে, গোসাই মোদির বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। মুসলমান মরে কেন? গাজার মুসলিম মরে কেন? ভারতের মুসলিম মরে কেন? ভারতে মসজিদ ভাঙে কেন? জাতিসংঘ জবাব দে। নারায়ে তাকবীর। দুনিয়া অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, পাকিস্তানের অ্যাকশন, তুরস্কের অ্যাকশন, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম অ্যাকশন অ্যাকশন, নেতানিয়াহুর বিরুদ্ধে, ইহুদিবাদের বিরুদ্ধে, বাসাই মোদির বিরুদ্ধে, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, অ্যাকশন অ্যাকশন, নেতানিয়াহুর বিরুদ্ধে, ভারতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সংগ্রামী জামালপুরবাসী, সচেতন নাগরিক ফোরাম জামালপুরের উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদ মিছিলের সম্মানিত সভাপতি মুফতি ফজলুল হক জামালী সাহেব এবং আমাদের বরেণ্য।
উলামায়ে কেরাম এবং সংগ্রামী তৌহিদি জনতা, পাকিস্তানের সামান্য মারেই ফিট হয়ে গেছে। আপনারা দেখেছেন ওই ভারতের বিএসএফ বাংলাদেশের সেনাবাহিনীর পাও ধরে কাপুরুষের মতো কেমনে মাপ চায়। আপনারা দেখেছেন ওই সীমান্তে আমাদের মায়েরা ঝাঁটা নিয়ে ওই বিএসএফ এর সেনাদেরকে দাবার দেয়, ওরা সীমান্ত ছেড়ে পালিয়ে যায়। ওরা কাপুরুষ জাতি। একজন মুসলমান দুইশো জন কিছুই হবে না, পালায়ে ভাগবে ইনশাল্লাহ। মুসলমানরা বীরের জাতি, এদেশ শাহজালালের দেশ। ওই গৌর গোবিন্দরা আবার ভারত ছেড়ে পালাবে, ওরা আমাদের কি দখল করবে? সামনের দিনে আবার আমরা ভারত দখল করবো ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি জনাব মুফতি ফজলুল হক জামালী সাহেব।
আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিম ইরশাদ করেন, ইমানদারদের চরম শত্রু হচ্ছে ইহুদি এবং মুশরিকগণ। এরই ধারাবাহিকতায় এরই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল এবং ভারতের কসাই মোদী তারা একাত্ম ঘোষণা করে ইসরায়েলে যেমন মুসলমানদের, ইসরায়েলরা যেমন ফিলিস্তিনের মুসলমানদের গণহত্যা চালিয়েছে, একই তালে গত রমজান মাস থেকে দেখে আসছি ভারতের মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন এবং মসজিদ ভাঙচুর করে আসছে। দুইজনে একই সূত্রে গাথা। এই জন্য আমরা জাতিসংঘের কাছে দাবি জানাই, মুসলিম নিধন, জাতিগত নিধন, মুসলিম নিধন সারা বিশ্বে এবং ইসরায়েল কর্তৃক ফিলিস্তিন সহ সেখানে ভারতের মুসলমানদের হত্যা অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এছাড়া আরেকটা বিষয় এখানে আমাদেরকে জানানো হচ্ছে, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে আঘাত করে নারী সংস্কার কমিশন যে রিপোর্ট পেশ করছে সে দ্রুত অবিলম্বে বাতিল করতে হবে, যেখানে আমাদের নারীদেরকে নারীদেরকে শ্রম আইন, পতিতাবৃত্তিকে শ্রম আইন সংশোধন করে শ্রমিক হিসেবে আখ্যায়িত করে তা পতিতাবৃত্তিতে লিপ্ত হওয়ার জন্য এখানে যে সুপারিশ করা হয়েছে, কোন নারী কোন মুসলমান মেয়ে হিসেবে এটাকে সাপোর্ট করতে পারে না, কোন ধর্মের লোক এটাকে সাপোর্ট করতে পারে না। এরপরে এখানে নারী যে তাদের বক্তব্য যে my body my choice, যে আমার দেহ আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, এরকম কোন অসভ্য কথা কোন ভদ্র মহিলা বলতে পারে না। এটা পাশ্চাত্যের শিক্ষা ব্যবস্থা শিক্ষিত হয়ে ইসলামী শিক্ষা, বিভিন্ন ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোন ধর্ম এটা সাপোর্ট করে না, আমাদের সমাজ সাপোর্ট করে না।
এর কোন আলেম ওলামাদেরকে, কোন ধর্মপ্রাণ মুসলমান নারীকে এই কমিশনে না রেখে তারা এমন একটা রিপোর্ট পেশ করছে যেগুলি সমাজ সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি, কৃষ্টি কালচার ইসলামের সাথে কোনো যায় না। এবং এর ভিত্তিতে তারা যে এখানে ঝামেলা তৈরি করছে, প্রথম হচ্ছে তাদের বক্তব্য my body my choice, আমার দেহ আমি দিব, যাকে ইচ্ছে তাকে দিব, এটা কোনো অসভ্য নারী ওই কথা বলতে পারে না। দ্বিতীয়ত বক্তব্য হচ্ছে নারীর পতিতাবৃত্তি, যৌনকর্মীদেরকে সেখানে যৌনকর্মীদেরকে তাদের একটা শ্রমের স্বীকৃতি দিয়ে শ্রম আইন সংশোধন করে তাকে যৌন কার্যে এবং পতিতাবৃত্তিতে লিপ্ত হওয়ার জন্য তাদের এইটার জন্য তারা পরিপূর্ণভাবে টাকা পয়সা নিতে পারে, বার্গেনিং করতে পারে এবং না পেলে যেন শ্রম আইনে তারা মামলা করতে পারে, এরকম একটা হীন খারাপ কাজকে তারা বৈধতা নেওয়ার জন্য তারা এখানে সুপারিশ করছে। নারী সংস্কার কমিশন বাতিল করে নারীদের কল্যাণ ইসলাম যে অধিকার দিয়েছে সে অধিকার যাতে মেয়েরা আমাদের মা বোনরা পায়, এই জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।